দুপুরের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
৪ দিন ধরে নিবিড় পর্যবেক্ষণে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। শারীরিক অবস্থা স্থিতিশীল হলেও নেই পুরোপুরি স্বস্তি। তার রোগমুক্তি কামনায় দেশজুড়ে চলছে দোয়া প্রার্থনা। মসজিদ, মন্দির, গির্জায় একসাথে চলছে তার সুস্থতা কামনা। মানবিকতার জায়গা থেকেই সাধারণ মানুষ আশা করছেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসবেন তিনি। খুলনায় আদালতের প্রধান ফটকের সামনে দুজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর 12:15টার দিকে এই ঘটনা ঘটে। মাত্র ১৬ শতক জমি নিয়ে শরিকদের মধ্যে বিরোধ, আর সেই বিরোধেই প্রাণ গেল তিনজনের। ঘটনাটি ঘটেছে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায়। আহত পাঁচজন হাসপাতালে চিকিৎসাধীন। সকালে এক পক্ষ বিরোধপূর্ণ জমির দখল নিতে গেলে বাধে সংঘর্ষ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দেশের ২৩৭ আসনে প্রার্থীর নাম ঘোষণা করলেও ঝালকাঠি ১ আসনে প্রার্থী চূড়ান্ত হয়নি। এ আসনে কে পাবে দলের মনোনয়ন, এমন প্রশ্ন নেতাকর্মী ও স্থানীয়দের মাঝে। এরই মধ্যে একাধিক মনোনয়ন প্রত্যাশী প্রচারণা শুরু করেছেন। আসনটিতে ধানের শীষের প্রার্থী হলে সাফল্যের বিষয়ে আশাবাদী নেতাকর্মীরা।
এবার শুনবেন বিস্তারিত।
ভিন্ন পথ, ভিন্ন মত, সবার একটাই প্রত্যাশা, খালেদা জিয়ার রোগমুক্তি। শহর থেকে গ্রাম, মসজিদে মিলাদ, মন্দিরে প্রদীপ, ঘরে ঘরে প্রার্থনা। হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণের কারণে সৃষ্ট জটিলতায় বিএনপি চেয়ারপারসনকে ৪ দিন ধরে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। রাজনৈতিক মতপার্থক্য পেছনে ঠেলে সবাই এখন তার সুস্থতার খবরে। কেউ কোরআন খতম দিচ্ছেন, কেউ করছেন মিলাদ মোনাজাত। অপরদিকে সনাতন সম্প্রদায়ের পূজাস্থলে ঘণ্টাধ্বনি, প্রদীপ জ্বালিয়ে চলছে অসুস্থ খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হাসপাতালে ভর্তি রয়েছেন। তার আশু রোগ মুক্তি কামনার জন্য আমরা আজ বিশেষ প্রার্থনার আয়োজন করেছি।
তারা কেউ কেউ বসে বসে নামাজ পড়ছেন, কেউ কেউ কোরআন তেলাওয়াত করছেন।
সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে প্রার্থনার ঢেউ। অসংখ্য মানুষের স্ট্যাটাস, ভিডিও বার্তা এবং পোস্টে একটাই আবেদন, খালেদা জিয়া সুস্থ হয়ে আবারও ফিরে আসুক স্বাভাবিক জীবনে।
এদেশ থেকে প্যারোলে মুক্তি দিয়ে বিদায় দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু সে জনগণের আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের মাতা এদেশ থেকে পালায়নি।
সারা বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষ আমরা শোকাহত।
খালেদা জিয়ার রোগ মুক্তিতে তার পৈতৃক নিবাস ফেনীর ফুলগাজীর আনন্দপুর ইউনিয়নের হাসানপুর ঈদগাহ ময়দানে খতমে শিফা অনুষ্ঠিত হয়। এ সময় কোরআন খতম করেন এলাকার আলেমরা, পরবর্তীতে মোনাজাত করেন তারা।
ফেনীর মেয়ে খালেদা, গর্ব মোদের আলাদা। এই নিয়ে যেন বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা বেঁচে থাকতে পারি।
আমাদের বিশ্বাস আল্লাহর রহমতে উনি আবার আমাদের মধ্যে ফিরিয়ে আসবেন।
দোয়া হয়েছে তার নিজ জেলা দিনাজপুরেও। জেল রোড দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে নেতাকর্মীরা নেত্রীর রোগ মুক্তি কামনা করেন।
ম্যাডামের জন্য যে ব্যথিত, এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা চোখের অশ্রু দিয়ে বোঝানো যায় যে একজন নেত্রীকে কতটুকু মানুষ ভালোবাসে।
আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে দিনাজপুরের মাটিতে নির্বাচন করার যে প্রতিশ্রুতি দিয়েছে সেটা যেন বাস্তবায়ন করতে পারে।
খালেদা জিয়ার সুস্থতা কামনায় কুমিল্লায় কোরআন তেলাওয়াত ও দোয়া মাহফিল হয়েছে। সকাল থেকে লাঙ্গলকোট ও লালমাই উপজেলায় বিভিন্ন স্থানে চলে এ আয়োজন।
আমাদের দেশবাসীর কাছে আমাদের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই সম্মিলিতভাবে দোয়া করবেন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে উনি অবস্থান করতেছেন, সেজন্য আমরা আজকে এই খতমে কোরআনের মাহফিলের আয়োজন করেছি।
এছাড়া বরিশাল, জামালপুর, ময়মনসিংহ, সিলেট সহ আরও বিভিন্ন জেলায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জন্য দোয়া হয়েছে। জারিন অর্নি, যমুনা নিউজ।
পরিবারের কেউ গুরুতর অসুস্থ হলে উদ্বেগ আর স্রষ্টার কাছে যেমন প্রার্থনা করে মানুষ, বগুড়ার পুত্রবধূ খ্যাত খালেদা জিয়ার জন্য অঞ্চলবাসীর একই অনুভূতি। তাদের ভোটে নির্বাচিত খালেদা জিয়া দেশে তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। গর্বের ব্যাটার বউয়ের এমন সংকটাপন্ন অবস্থায় পরিবারের মতোই সমব্যথী বগুড়াবাসী। শ্বশুরবাড়ি এবং নিজ নির্বাচনী এলাকা বগুড়ার সবখানে এখন বেগম জিয়ার সুস্থতা কামনায় চলছে আন্তরিক প্রার্থনা।
মামলার হাজিরা দিতে আদালত ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা খেতে দাঁড়িয়েছিলেন হাসিব ও রাজন। এ সময় ৪ থেকে ৫ জন দুর্বৃত্ত তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন হাসিব রাজন। এরপর মৃত্যু নিশ্চিত করতে চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় দুজনকে খুলনা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।
প্রথম দেখলাম যে গুলির আওয়াজ, তারপরে ওই যে চাপাতে ওই দিক কোপ দিয়েছে, দিয়ে ওরা মোটর সাইকেলে চলে গেছে। পাবলিক কেউ এর ভিতরে আগুচ্ছে না। তারপর যখন সবাই সামনে আগুইছে সেই সময় আমরা আগুইছি।
সঙ্গে সঙ্গে এমনি আমরা এখানে কিছু লোকজন মিলে আমরা হসপিটালে নিয়ে যাই।
পুলিশ বলছে, নিহত দুজন খুলনার একটি সশস্ত্র সন্ত্রাসী গ্রুপের সদস্য। গত ২৮ মার্চ রাতে ৪টি অস্ত্রসহ ১০ জনকে গ্রেফতার করে সোনাডাঙ্গা থানা পুলিশ। এই ১০ জনের মধ্যে দুজন হাসিব ও রাজন। সম্প্রতি উচ্চ আদালত থেকে জামিন নিয়ে নিম্ন আদালতে হাজিরা দিতে এসেছিলেন তারা। হাসিবের বিরুদ্ধে ৪টি ও রাজনের বিরুদ্ধে ৬টি হত্যা ও অস্ত্র মামলা রয়েছে।
দুজনই হচ্ছে খুলনার একটা শীর্ষ সন্ত্রাসী গ্রুপের সদস্য, তাদের দুজনের বিরুদ্ধে 6টা করে মামলা রয়েছে এবং তারা কিছুদিন আগে জামিনে বের হয়েছে এবং এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড সাথে তারা জড়িত, তাদেরই প্রতিদ্বন্দ্বীরা এরকম ঘটনা ঘটিয়েছে বলে আমরা ধারণা করতে পারি।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় নেয়ার কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ।
সেন্সিটিভ জায়গায় এ ধরনের একটা ঘটনা আসলে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। বিষয়টা আমরা গুরুত্বের সাথেই দেখছি এবং সেই হিসেবেই আমাদের টিম অলরেডি কাজ শুরু করে দিয়েছে।
সম্প্রতি ঘরের মধ্যে দুই শিশু ও তাদের নানিকে হত্যা করা হয়। এরপর আদালতের সামনেই জনসম্মুখে দুজনকে হত্যার ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
আর আমার ভাই কি করে না করে তা আমি ওই বিষয় নিয়ে জিজ্ঞাসা করি না, সে আমার বড় ভাই, তার মতন সে চলাফেরা করে।
বর্তমানে যে খুলনা শহরের যে অবস্থা, আমি মনে করি ভাই এর জন্যে আইন শৃঙ্খলা বাহিনী হলো এর দায়ী। কারণ এই যে খুলনার যে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ যারা আছে, এদেরকে আমাদের পুলিশ প্রশাসন দেখেও না দেখার ভান করতেছে।
দ্রুত এসব অপরাধীদের আইনের আওতায় এনে শান্তি ফিরিয়ে আনার তাগিদ নগরবাসীর।
জমি নিয়ে বিরোধের জেরে সকালে হঠাৎই উত্তপ্ত হয়ে ওঠে কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার ছিলাখানা গ্রাম। দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। স্থানীয়রা জানায়, প্রায় এক বছর আগে যৌথভাবে ১৬ শতক জমি কেনেন দুই ভাই মানিকুল্লাহ ও নূর মোহাম্মদ এবং তাদের চাচাতো ভাই আলতাফ হোসেন ও আজিজার রহমান। এরপর জমিটি দখলে নেন মানিক ও নূর। এ নিয়ে শরিকদের মধ্যে দেখা দেয় বিরোধ। কয়েকবার সালিশ বসলেও সমাধান হয়নি। আলতাফ ও আজিজার জমির দখল নিতে গেলে সংঘর্ষ বাধে দুপক্ষের মধ্যে।
১৬ শতক জমি।
এই ইয়ের এটাকে কেন্দ্র করিয়া চাচা তো জ্যাঠা তো ভাই মানে আপন ভাই, এটাকে কেন্দ্র করিয়া আজকে এই করি।
১৬ শতকের মধ্যে চারজন কিনে নিচ্ছে, এই দুই চার চার ভাইয়ে কিনে নেওয়ার পরে দুই ভাইয়ে ৮ শতক দখল করে নিচ্ছে। দখল করে আর দেয় না, এনে না বাড়িতে মারবে, বাড়িতে মারামারি করবে না, এরাও মারামারি করছে।
সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান মানিকুল্লাহর ছেলে এরশাদুল হক ও খালেদ হোসেনের স্ত্রী কুলসুম বেগম। হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় আলতাফ হোসেনের। আহত কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন।
শাবল কুসা মেলা কিছু জিনিস দিয়ে বেটার এখানে ঘুরে বেড়েছে, কলজে এখানে হানছে।
এরশাদ, আরেকজন কুলসুম মহিলা।
আলতাফ হোসেন। এক পক্ষের দুইজন আর এক পক্ষের একজন।
সংঘর্ষে জড়িতদের ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।
এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের এখানে এজাহার এখনো পাইনি, আমরা দুই পক্ষের সাথেই কথা বলছি। এজাহার অতি সত্বর আমরা নিয়ে মামলা রুজু করে দেব। আর এই ঘটনাকে কেন্দ্র করে মোফাজ্জল নামে একজন আটক রয়েছে।
সংঘর্ষের পর এলাকার পরিস্থিতি থমথমে, মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ।
সকালবেলা সংঘর্ষ হওয়ার পর উভয় পক্ষের তিনজন নিহত হয়েছে। আলতাফ গঙ্গের মধ্যে আলতাফ নিজেই এককভাবে মারা গিয়েছেন, আর নূর মোহাম্মদের পক্ষের তার বোন এবং ভাতিজা ছেলে এরশাদুল, এই দুজন মারা গিয়েছে। আর আহত রয়েছে পাঁচজন, তাদের মধ্যে কুড়িগ্রাম মেডিকেল কলেজে চারজন, আর রংপুর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে মুমূর্ষু অবস্থায় একজনকে। আর বর্তমানে যদি বলি তাহলে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। হ্যাঁ, এইখানটায় আমি দৃশ্য যদি দেখাতে চাই, আমার দৃশ্য দেখবেন একদিকে পাকা টিন শেড ঘর আর দিকে টিন শেড। এই জায়গাটায় সামান্য প্রায় 60 থেকে 70 গজ দূরত্ব, এর মধ্যেই মূলত তাদের বাড়ি, আত্মীয় স্বজন তারা নিজেরাই এর পাশেই 16 শতক জমিকে ক্রয় করে এবং দখলকে কেন্দ্র করেই আজকের এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে। স্থানীয়রা অনেকবার সালিশ করলেও সেটা সুরাহা হয়নি, যার কারণে আজকের হৃদয় বিদারক এই ঘটনাটা। তবে পুলিশের সঙ্গে আমি কথা বলেছি, কুড়িগ্রাম নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা রেজাউল করিম রেজা, উনি বলেছেন যে এখন পর্যন্ত মামলা হয়নি, তবে আইন শৃঙ্খলা যে পরিস্থিতিটা রয়েছে সেটা পুলিশের পুরোপুরি নিয়ন্ত্রণে। পুলিশ সুপার সহ সিআইডি এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করছেন।
রাজাপুর কাঠালিয়া উপজেলার ১২টি ইউনিয়নে গঠিত ঝালকাঠি ১। সম্প্রতি ২৩৭টি আসনে বিএনপির মনোনয়ন ঘোষণা করা হলেও এখনও ফাঁকা রয়েছে এই আসনটি। স্থানীয়দের মধ্যে প্রশ্ন উঠেছে, কে পাবে এই আসনের মনোনয়ন? নেতাকর্মীরা বলছেন, ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচন এবং ২০০৮, ১৮ এবং ২৪-এর নির্বাচনে আওয়ামী লীগের দখলে ছিল আসনটি। তবে পঞ্চম ও অষ্টম সংসদ নির্বাচনে আসনটির প্রতিনিধিত্ব করে বিএনপি। এবার ধানের শীষে প্রার্থী দেয়া হলে বিজয়ের বিষয়ে আশাবাদী স্থানীয় নেতাকর্মীরা।
1991 থেকে 2001 সাল পর্যন্ত যত জাতীয় নির্বাচন হয়েছে সব নির্বাচনে সেলিম ভাই সম্মুখে থাকিয়া, মানে সম্মুখ সারি যোদ্ধা হইয়া নির্বাচন পরিচালনা করছেন।
ইনশাল্লাহ রাজাপুর কাঠালিয়ার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের প্রার্থী হিসেবে গোলাম আজম সৈকতকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
বিএনপি রাজপথে যারা ছিল তাদেরকে যদি ওই আসনটা না দেওয়া হয়, জোটের যে প্রার্থীর কথা শুনি মোস্তাফিজুর রহমান ইরান, আমার মনে হয় তিনি ওই আসনে হইতে পারবেন না।
মনোনয়ন পেতে দিনরাত এলাকা চষে বেড়াচ্ছেন ৬ মনোনয়ন প্রত্যাশী। কেন্দ্রের নজরে আসতে তুলে ধরছেন দলের দুঃসময়ে তাদের ভূমিকা আর ভোটারদের দিচ্ছেন নানা প্রতিশ্রুতি।
আমরা নেতাকে বলেছি, আপনি মনোনয়ন তাকেই দিবেন যারা বিগত 17 বছরে রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন।
আমাদের এখানে মানুষের গত 17 বছরের প্রতীক্ষা এবং এখানে যারা আগে ধানের শীষের প্রার্থী হিসাবে ছিলেন তারাও দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বেইমানি করে, মির্জাপুরি করে অন্য দলে যোগ দিয়েছে।
এই আন্দোলন সংগ্রামের দীর্ঘক্ষণ আমার যে অবদান এবং আমি যে এই দলের পক্ষে, দেশের পক্ষে যে কাজগুলি করেছি, এটা বিবেচনা করে দল আমাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজাপুর কাঠালিয়া ঝালকাঠি একের মনোনয়ন দিবেন বলে আমি আশা করছি।
এই আসনে ধানের শীষকে পাশ কাটিয়ে জোটের কোনো প্রার্থীকে মনোনীত করা হলে সেটি সুবিধাজনক হবে না বলে মন্তব্য করেছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
ধানের শীষ না করলে একটু অসুবিধা তো হবেই। ধানের শীষ মার্কা না থাকলে শুধু এই ঝালকাঠি একা শোনে না, সারা বাংলাদেশে অসুবিধা হবে কিছু মানুষ। বিএনপি মানে ধানের শীষ।
ঝালকাঠি ১ আসনে ভোটার সংখ্যা ২,২৪,১৭২ জন।